জমিদার মহেন্দ্র বীজগুলো নিয়ে একটা পুকুরে যায় আর একটা বীজ পুকুরে ফেলে দেয়। সাথে সাথে সেখান থেকে অনেক ডালপালাযুক্ত একটা গাছ বের হতে থাকে।
সত্যি তো, এই বীজ থেকে তো অদ্ভুত মোটা গাছ বের হচ্ছে। এই গাছটা কত বড় হচ্ছে, মনে হচ্ছে সত্যি আকাশ ছোঁবে। দেখেছেন জমিদার মশাই, এই গাছ বেয়ে যে উঠবে সেই আকাশ ছুঁতে পারবে। আমি আমার কিছু সৈনিকদের পরীক্ষা করতে বলছি, আপনি বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম নিতে পারেন। তবে আপনার এই বীজ সত্যিই অদ্ভুত। ধন্যবাদ জমিদার মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে বিশ্রাম কক্ষে গেলাম।
তান্ত্রিক সেখান থেকে চলে যায় আর জমিদার মহেন্দ্র তার কিছু সৈন্যদের বলে,
সবাই এখানে আসো, আমি তোমাদের আদেশ দিচ্ছি এই গাছ বেয়ে ওপরে উঠতে। তোমরা দেখবে এই গাছের শেষ কোথায়। জমিদার মশাই, এই গাছের শেষ দেখতে হলে তো অনেক সময় লেগে যাবে। আমি তোমাদের খাবার দিয়ে দেব। তাছাড়া এই গাছে যে লতা পাতা আর ডালপালা আছে, তোমাদের ওপরে উঠতে।